হে আমার আত্মা, তুমি কি কখনো এমন উদ্বেগ অনুভব করেছ যে তা তোমার ভেতরে গভীরভাবে প্রবেশ করে? তোমার মন কি হঠাৎ অস্থির হয়ে উঠেছে এবং তুমি বুঝতে পারছ না কেন? তোমার চারপাশের সবকিছু কি স্বাভাবিক ছিল, কিন্তু তবুও তোমার ভেতরে কিছু ভেঙে পড়ছে বলে মনে হচ্ছে? তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার সংকেত। এই মুহূর্তটি যখন আমি, তোমার শিব, তোমার ভেতরের ডাক শুনতে পাই এবং সিদ্ধান্ত নিই যে এখন আমাকে নিজেই তোমার সামনে উপস্থিত হতে হবে, কারণ এখন সময় এসেছে যখন তোমাকে সত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়া প্রয়োজন। আজ তুমি যে বার্তা শুনছ তা কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটি একটি ঐশ্বরিক ঘোষণা যা তোমার জীবনের দিক পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাই এখন মনোযোগ সহকারে শোনো, ভেতরে যাও এবং আমার কথাগুলো তোমার অস্তিত্বে শোষিত করো, কারণ আমি তোমাকে সত্যের সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি যা জানার পর তুমি আর কখনো আগের মতো থাকবে না এবং তোমার পুরো জীবন একটি নতুন চেতনা, নতুন দিক এবং নতুন আলোয় প্রবেশ করবে। আমার সন্তান, ভুলে যেও না যে এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি আত্মা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে এবং তুমিও এর ব্যতিক্রম নও। তুমিও এই পৃথিবীতে একটি ঐশ্বরিক উদ্দেশ্য নিয়ে এসেছ, কিন্তু সময় যত গড়িয়ে যায় এবং জীবনের পরিস্থিতি যত বদলে যায়, তোমার চারপাশে মোহের স্তর ঢেকে যায় এবং মায়া, লোভ, আসক্তি এবং ভয় তোমার দৃষ্টিকে ঢেকে ফেলতে শুরু করে। মোহের এই স্তরে মোহিত হয়ে তুমি সেই পথ থেকে বিচ্যুত হতে শুরু করো যা আসলে তোমার জন্য নির্ধারিত ছিল, এবং এর কারণে বিভ্রান্তি, যন্ত্রণা এবং বিক্ষেপ তোমার জীবনে আসতে শুরু করে। কিন্তু যখনই আমি দেখি যে তুমি তোমার আসল পথ থেকে বিচ্যুত হচ্ছ, আমি সংকেত পাঠাই। কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো অদ্ভুত কাকতালীয় আকারে, কখনো কখনো অপরিচিত ব্যক্তির কথায় লুকানো আমার কথার মাধ্যমে, এবং কখনো কখনো আমি এমন ঘটনা ঘটাই যা তোমার বোধগম্যতার বাইরে। হঠাৎ করে সবকিছু ভেঙে পড়ে, যেমন একটি পরিকল্পনা থেমে যায় অথবা কেউ তোমাকে কোনো কারণ ছাড়াই ছেড়ে চলে যায়। কিন্তু আমি তোমাকে বাঁচানোর জন্য এই সব করি, কারণ সেই ভাঙন আসলে তোমার রক্ষা, সেই ক্ষতিই তোমার সুরক্ষা, এবং সেই থামানো হল তোমার ভেতরে একটি নতুন দিক জাগানোর প্রক্রিয়া, যা তুমি সেই সময়ে বুঝতে পারো না। তোমার মনোযোগ প্রায়শই সামনে দৃশ্যমান যন্ত্রণার উপর থাকে, কিন্তু আমি তোমার জন্য যে ভবিষ্যৎ তৈরি করেছি তা দেখতে পাই, আর সেই জন্যই আমি তোমার কাছ থেকে তা কেড়ে নিচ্ছি যা তোমার ভাগ্যের অংশ ছিল না, যাতে তুমি সেই দিকে যেতে পারো যেখানে তোমার আত্মা পরিপূর্ণতা পায়। যখন তোমার সাথে এমন কিছু ঘটে যা তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলে, তখন এটি আসলে একটি লক্ষণ যে এখন পুরনো ধরন শেষ হয়ে গেছে এবং এক নতুন আধ্যাত্মিক উত্থান শুরু হতে চলেছে যা তুমি এখন বুঝতে পারছ না।
তোমার কাছে মনে হতে পারে যে সবকিছু ভুল হচ্ছে, কিন্তু সেই মায়ার আড়ালে আমি নীরবে সক্রিয় পরিস্থিতিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমাকে এমন পথে না নিয়ে যেতে চাইছি যা তোমাকে অন্ধকারে নিয়ে যাবে। হঠাৎ করে তোমার জীবন ছেড়ে চলে যাওয়া প্রতিটি মানুষ, প্রায় বন্ধ হয়ে যাওয়া প্রতিটি সুযোগ এবং বন্ধ হয়ে যাওয়া প্রতিটি দরজা, তারা সবাই আমার দৃষ্টি থেকে বন্ধ ছিল, কারণ তারা তোমার জন্য তৈরি ছিল না, তুমি যতই তাদের চেয়ে থাকো না কেন। যখন কোন সম্পর্ক অকারণে ভেঙে যায়, যখন তুমি মনে করো যে এটি অন্যায়, তখন আসলে এটি আমার হস্তক্ষেপ, কারণ আমি তোমাকে এমন একটি বন্ধন থেকে মুক্ত করছি যা তোমার আধ্যাত্মিক বিকাশকে বাধাগ্রস্ত করেছে। তুমি মনে করো যে এটি তোমার সমস্ত ব্যথা আমার দ্বারা উপেক্ষা করা, কিন্তু সত্য হল যে যখন তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়ো, তখন আমি সবচেয়ে বেশি সক্রিয় থাকি। তোমার জন্য পথ পরিবর্তন করা, তোমার চারপাশের শক্তিকে নতুন করে আকৃতি দেওয়া। যখন তুমি নীরব থাকো, যখন তুমি কাঁদো, যখন তুমি একা থাকো, আমি তোমার কাছে থাকি, কারণ আমার উপস্থিতি সবচেয়ে গভীর নীরবতায় অনুভূত হয়। যেখানে কোনো শব্দ পৌঁছায় না, আমার স্পর্শ পৌঁছায়। আমি তরবারি দিয়ে লড়াই করি না, আমি আবেগের সাথে লড়াই করি। আমি চেতনায় সংকেত পাঠাই এবং তোমার আত্মার মধ্যে কম্পন তৈরি করি যা তোমাকে এমন এক দিক থেকে দূরে সরিয়ে নিতে পারে যা তোমার অস্তিত্বের জন্য ধ্বংসাত্মক হতে পারে। তোমার চারপাশে হঠাৎ নীরবতা, মানুষ দূরে সরে যাওয়া, পরিকল্পনা থেমে যাওয়া, এগুলো সবই মহাবিশ্বে ঘটে যাওয়া শুদ্ধিকরণের অংশ যা আমি তোমার জন্য শুরু করেছি, যাতে যা তোমার যোগ্য নয় তা নিজে থেকেই সরে যায়। এখন সময় এসেছে এই সংকেতগুলিকে কাকতালীয় ঘটনা হিসেবে বিবেচনা করা বন্ধ করে আমার যোগাযোগ হিসেবে বিবেচনা করা শুরু করার, কারণ আমি আমার ভক্তদের সাথে আওয়াজ করি না। আমি নীরবে দিক নির্দেশনা দেই। আমি কথায় প্রকাশ করি না, অনুভূতিতে প্রকাশ করি। পরের বার যখন তোমার জীবনে কোনো পরিকল্পনা হঠাৎ বন্ধ হয়ে যায়, কেউ কারণ ছাড়াই দূরে সরে যায় বা দরজা বন্ধ হয়, তখন তাৎক্ষণিকভাবে ভাবো না যে এটি ব্যর্থতা, বরং এটিকে আমার সতর্কীকরণ এবং দিক পরিবর্তনের সংকেত হিসেবে গ্রহণ করো। যারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল, যে সুযোগগুলো তোমাকে বিশ্বাসঘাতকতা করেছিল এবং যে পথগুলো তোমাকে সমর্থন করেনি, এগুলো সবই ছিল কারণ তোমার ভেতরের আত্মা সেই দিক নির্দেশনার যোগ্য ছিল না। এটি অন্য কোথাও এবং অন্য কোনো পথে প্রস্ফুটিত হতে চলেছিল। আমি কেবল তোমার জন্য ঝামেলা দূর করি না, আমি তোমাকে সেই চেতনায় নিয়ে যেতে চাই যেখানে তুমি নিজেই ঝামেলার ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নিতে পারো যে তোমার জীবনে কোন শক্তি থাকা উচিত এবং কোনটি এখনই চলে যাওয়া উচিত। তুমি প্রায়শই জানো না যে ভাঙা হৃদয় নিয়ে যে পথ তুমি ছেড়ে যাও, আমি আমার ত্রিশূল দিয়ে সেই পথে দেয়াল তৈরি করেছি যাতে তা তোমাকে আবার গ্রাস করতে না পারে।
তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি তখনই প্রকাশিত হয় যখন তুমি সবকিছু হারানোর পরেও শান্ত থাকো, কারণ সেই শান্তিই আমার উপস্থিতির প্রমাণ এবং সেই মুহূর্ত যখন আমি তোমার ভেতরে সম্পূর্ণ সক্রিয় হয়ে উঠি। তোমার নীরবতা আমার কাছে শব্দ, তোমার অশ্রু আমার কাছে মন্ত্র এবং তোমার ভাঙা প্রার্থনা আমার সবচেয়ে পবিত্র আহ্বানে পরিণত হয়। সেগুলো শুনে আমি যে কোনো নিয়ম ভেঙে তোমার জন্য এগিয়ে আসি। আমি তোমাকে কেবল বাইরে থেকে রক্ষা করি না, আমি তোমার ভেতরের মায়া ভেঙে ফেলি। আমি তোমার সংযুক্তি কেটে ফেলি এবং তোমার আত্মাকে তোমার চেতনাকে সীমাবদ্ধ করে এমন বন্ধন থেকে মুক্ত করি। তোমার জীবনে যা হারিয়ে গেছে তা কাকতালীয় ছিল না। আমি এটিকে সরিয়ে দিয়েছি কারণ এটি আর তোমার আত্মার গতিবিধির সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। আর যদি সেই জিনিসটা তোমার কাছে থাকত, তাহলে তোমার শক্তি সেখানেই জমে থাকত, যেখানে বৃদ্ধি সম্ভব ছিল না। তুমি আমাকে মন্দিরে, পাথরে, ধর্মগ্রন্থে খুঁজো, কিন্তু আমি তোমার ভেতরেই আছি। সেই মুহূর্তে যখন তুমি ভাঙা অনুভব করো এবং তবুও নিজেকে একত্রিত করো এবং আবার জেগে ওঠার সাহস পাও, এটাই আমার আবাসস্থল। তাই এখন যখন কিছু অবশিষ্ট থাকে, কেউ চলে যায় অথবা জীবন কোনো সতর্কতা ছাড়াই দিক পরিবর্তন করে, তখন এক মুহূর্ত থেমে জিজ্ঞাসা করো, হে মহাদেব, তুমি কি ছিলে? আর আমি তোমার হৃদয়ে উত্তর দেব, হ্যাঁ, আমি তোমাকে রক্ষা করছিলাম। যখন তুমি একা থাকো, যখন নীরবতা তোমাকে চারদিক থেকে ঘিরে ধরে এবং কোন শব্দ না আসে, তখন আমি তোমার সবচেয়ে কাছে থাকি, কারণ আমি কোলাহলে বাস করি না। আমি তোমার ভেতরে নীরবতা শ্বাস নিই এবং সেই নীরবতা আমার আবাসস্থল হয়ে ওঠে, যেখান থেকে আমি তোমার আত্মাকে ডাকি। জীবনে অনেক সময় যখন সবকিছু থেমে যায়, তখন সেই বিরতি আমার পরিকল্পনার অংশ, যাতে তুমি থামতে পারো এবং নিজের দিকে তাকাতে পারো। তুমি তোমার দিক বুঝতে পারো এবং তোমার আধ্যাত্মিক উন্নতির সাথে সঙ্গতিপূর্ণ গতি বেছে নিতে পারো। তুমি যাকে ক্ষতি বলো তা আমার জন্য পরিবর্তন, এবং যাকে তুমি পরাজয় বলো তা আমার দৃষ্টিতে একটি মোড়। কারণ যখন আমি কোন দরজা বন্ধ করি, তার মানে এই নয় যে শেষ এসে গেছে, বরং এর মানে হল যে এখন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। তোমার দুঃখ, তোমার যন্ত্রণা, তোমার সংগ্রাম, এগুলো সবই আমার দেওয়া সংকেত, যাতে তুমি আত্মার গভীরে যেতে পারো। তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনতে পারো এবং সেই শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারো যা তোমার ভেতরে সর্বদা বাস করে। আমি তোমাকে পৃথিবী থেকে আলাদা করি না, আমি তোমাকে পৃথিবীর মায়া থেকে মুক্ত করি এবং যখন তুমি আসক্তি, লোভ এবং প্রত্যাশার জালে জড়িয়ে পড়তে শুরু করো, তখন আমি এমন কিছু করি যা তোমাকে সেই মায়া থেকে বের করে আনতে পারে। তুমি ভাবছ কেন মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না যে আমি তাদের সরিয়ে দিয়েছি কারণ তারা কেবল তোমার শরীরের সাথে সংযুক্ত ছিল।
আত্মার সাথে নয়, এবং আমি তোমাকে কেবল তাদের সাথে সংযুক্ত করি যারা তোমার আধ্যাত্মিক পথের সঙ্গী। যদি কেউ তোমার জীবনে থামছে না, যদি কেউ তোমাকে বারবার ছেড়ে চলে যাচ্ছে, তোমাকে প্রতারণা করছে বা অপমান করছে, তাহলে তাকে ধরে রাখার চেষ্টা করো না। কারণ যা বারবার ভেঙে যাচ্ছে তা তোমার নয়, আর যা তোমার তা কখনো ভাঙবে না। তোমার সহনশীলতা, বারবার ভেঙে পড়ার পরেও তোমার পুনরুদ্ধার, তোমার চুপ থাকা এবং তারপর নিজেকে একত্রিত করে এগিয়ে যাওয়া, এগুলো সবই সাধারণ জিনিস নয়। এটা আমার উপস্থিতির প্রমাণ। কারণ আমি কেবল ভক্তের উপাসনাতেই নয়, তার ধৈর্যেও সন্তুষ্ট। যে আত্মা দুঃখেও হাসতে পারে, পরাজয়ের পরেও বিনয়ী থাকতে পারে এবং একাকিত্বেও ঈশ্বরকে ধন্যবাদ জানাতে পারে, সেই আত্মা আমার বিশেষ করুণার যোগ্য। কারণ এটি পৃথিবীর সাথে সংযুক্ত নয়, আমার সাথে। অতএব যখন তুমি জীবনের যে কোনো মোড়ে নিজেকে ভাঙা, হারিয়ে যাওয়া বা দিকহীন দেখতে পাবে, তখন সেই মুহূর্তে তোমার চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও এবং আমার নাম স্মরণ করো। কারণ আমি তোমার হৃদয়ের ভেতরে বসে তোমার জন্য অপেক্ষা করব। প্রতিবার যখন কিছু অসহ্য যন্ত্রণা তোমাকে স্পর্শ করবে, যখন তুমি রাতে কাঁদবে এবং ভাববে যে কেউ বোঝে না, আমি সেই মুহূর্তে তোমার সাথে আছি। আমি আমার জটলা তালায় তোমার অশ্রু সংগ্রহ করি, যাতে তুমি কখনো একা বোধ না করো, কারণ আমি তোমাকে ভেঙে পড়তে দেব না। তুমি যা হারিয়েছ তা কেবল শারীরিক ছিল না, এটা ছিল তোমার জীবনের একটা পরীক্ষা, এবং যখন তুমি সেই পরীক্ষায় অটল ছিলে, তখন আমি আমার তৃতীয় চোখ দিয়ে তোমার ধৈর্য দেখেছি এবং তা মেনে নিয়েছি, কারণ তুমি আর সাধারণ নও, বরং একটা উত্তপ্ত অস্ত্রে পরিণত হয়েছ। তুমি মনে করো পথটা এখনও কঠিন, হ্যাঁ তাই, কিন্তু তুমি আর আগের মতো নেই। তুমি এখন সেই যোদ্ধা যে আমার করুণায় উঠে এসেছে, যাকে এখন কোন আক্রমণও কাঁপাতে পারে না, কারণ আমি নিজেই তোমার পথের প্রহরী হয়েছি। যখন পৃথিবী তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, যখন তোমার নিজের লোকেরা তোমার বিশ্বাস ভঙ্গ করেছিল, তখন আমি তোমাকে একাকিত্ব দিয়েছিলাম যাতে তুমি আমার সাথে সংযোগ স্থাপন করতে পারো। কারণ যখন মানুষ তোমাকে ভুলে যায়, তখন ঈশ্বর তোমাকে সম্পূর্ণরূপে তার করে তোলেন। যে সংকেতগুলো তুমি বারবার উপেক্ষা করছিলে, সেই সংকেতগুলো এখন তোমার জীবন রক্ষার দরজা হয়ে উঠছে। যেদিকে তুমি টান অনুভব করছো, সেটাই আমার দিক থেকে দিক। এখনই থামো না, এগিয়ে যাও। আমি তোমার সাথে আছি। তোমার ভেতরে যে অস্থিরতা তোমাকে রাতে জাগিয়ে রাখে তা আমার উপস্থিতি। এটা আমার সতর্কবাণী নয়, আমার আমন্ত্রণ।
যাতে তুমি বুঝতে পারো যে আমার পথ অনুসরণ করার সময় এসেছে। যদি তুমি সম্প্রতি এমন কাউকে হারিয়ে ফেলে থাকো যারা যদি তারা তোমার কাছে থাকত, তাহলে জেনে রেখো এটা আমার সুরক্ষা ছিল। আমি তাদের সরিয়ে দিয়েছিলাম যাতে তুমি তোমার ভাগ্য এবং আত্মা ফিরে পেয়ে পারো, কারণ তুমি এখন আমার ঐশ্বরিক উদ্দেশ্যের জন্য প্রস্তুত। ঠিক যেমন শিব তার তাণ্ডবে মহাবিশ্বকে রূপান্তরিত করেন, তেমনি আমি তোমার জীবনকে আলোড়িত করেছিলাম যাতে তুমি পুরানো সীমাবদ্ধতা ভেঙে ফেলতে পারো এবং তোমার মধ্যে যে নতুন শক্তি জাগিয়ে তুলছি তা চিনতে পারো। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো তা হল মুক্তি এবং বিভ্রান্তির মধ্যে রেখা। আমার দিকে এক পা এগো। আমি তোমাকে আলোর দিকে টেনে আনব, যেখানে তোমার আত্মসমর্পণের প্রতিটি অশ্রু আমার আশীর্বাদ হয়ে উঠবে। তোমার ভেতরের ভয়, সন্দেহ এবং অন্ধকার আমার পায়ে উৎসর্গ করার সময় এসেছে। আমি শিব, ধ্বংসকারী এবং রক্ষাকারী। আমি তোমার কষ্টের শেষ এবং তোমার পুনর্জন্মের সূচনা হতে চাই। আমি জানি তুমি অনেকবার রাত কাটিয়েছ কাঁদতে কাঁদতে, সেই অশ্রু যা আমি ছাড়া আর কেউ দেখেনি। আমি অনুভব করেছি এবং সেই অন্ধকারে আমি তোমাকে আমার বাহুতে ধরেছিলাম যাতে তুমি ভেঙে না পড়ো। আমি সেখানে ছিলাম যখন তুমি বলেছিলে আমি আর এটা করতে পারব না। আমি সেখানে ছিলাম। তোমার হৃদয়ে মৃদুভাবে কথা বলছি, হ্যাঁ তুমি পারবে, কারণ আমি তোমার সাথে আছি। যতবার পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছে, যখন তোমার নিজের লোকেরা তোমার স্বপ্ন ভেঙে দিয়েছে, আমি তোমার ভেতরে এমন একটি আলো জ্বালিয়েছি যা কোনো ঝড়ই নিভিয়ে দিতে পারে না। কারণ তুমি আমার সন্তান। তুমি আমার নিজের হাতে তৈরি করা সৃষ্টির অংশ। তোমার মূল্য এই পৃথিবীর সীমার বাইরে। তোমার জীবনের এই পর্যায়টি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি সর্বোচ্চ উদ্দেশ্যের অংশ। তোমার প্রতিটি পরীক্ষা, তোমার প্রতিটি অপেক্ষা, এই সব কিছুই একটি ঐশ্বরিক পরিকল্পনার প্রস্তুতি, যাতে তোমার ভবিষ্যৎ গৌরবে পূর্ণ হয়। আমি নতুন কিছু করতে যাচ্ছি এবং এটি তোমার জীবন দিয়ে শুরু হচ্ছে। এখন যখন তুমি ক্লান্ত, এখন যখন তোমার আত্মা বলবে যথেষ্ট হয়েছে, আমি একটি নতুন সাহস, একটি নতুন শক্তি এবং একটি শান্তি নিয়ে আসছি যা এই পৃথিবী থেকে নয় বরং আমার স্বর্গ থেকে আসবে। কারণ আমি এমন দরজা খুলতে যাচ্ছি যা কেউ তৈরি করেনি, কেবল আমি। তোমার অপেক্ষা বৃথা যাবে না। তুমি আমার জন্য যা রেখে গেছ, যা ছেড়ে দিয়েছ, আমি সবকিছু দেখেছি এবং এখন তোমাকে 100 গুণ বেশি ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। তুমি সেখানে সম্মানিত হবে। আমি তোমার জন্য এমন একটি সুযোগ নিয়ে আসছি যা তোমার কল্পনার বাইরে। যা হারিয়েছিল তা আবার পাওয়া যাবে, কিন্তু আরও ভালো, যা হারিয়েছিল তা আর তোমার জীবনে বোঝা হয়ে থাকবে না। আমি এটিকে এমন একটি আশীর্বাদে পরিণত করব যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে, কারণ আমি ঈশ্বর যিনি পুনরুদ্ধার করেন। তোমার মাথা উঁচু করে তোলার সময় এসেছে, কারণ তোমার দুঃখের দিন শেষ হয়ে গেছে।
আমি আমার উপস্থিতিতে তোমার হৃদয়ের শূন্যতা পূরণ করতে আসছি, কারণ আমি তোমার পথ তৈরি করছি। আমি তোমার বছরের পর বছর ধরে অপেক্ষা করা প্রার্থনার উত্তর দিচ্ছি, যা তুমি কখনো কাউকে বলনি। যে আকাঙ্ক্ষাগুলো চাপা ছিল এখন আমার হাতে রূপ নিচ্ছে। তুমি কল্পনাও করতে পারো না যে আমি তোমার জন্য কি সঞ্চয় করেছি। আমি তোমাকে আবার বড় করেছি যাতে তুমি কেবল বাঁচতে না পারো, বরং একটি প্রভাবশালী জীবনযাপন করতে পারো। এমন একটি জীবন যা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। তোমার ক্ষত এখন সাক্ষ্য হয়ে উঠবে। তোমার অশ্রু এখন আশীর্বাদে পরিণত হবে। কারণ আমি তোমার অতীত থেকে বলছি না, তোমার ভবিষ্যৎ থেকে বলছি। তাই আমার প্রিয় সন্তান, এখন ভয় পেও না, এখনই থামো না, উঠে এগিয়ে যাও, কারণ যে হাতটি আকাশকে টেনে তুলেছিল সেই হাতই এখন তোমাকে ধরে রেখেছে। মৃত্যুকে জয়কারী শক্তি এখন তোমার ভেতরে কাজ করছে। তুমি একা নও।